মাম্মা লিপস্টিক লাগাচ্ছ?
হুম হুম লিপ বাম, এটা লিপস্টিক নয়।
ও, Lip balm.
হুম, তোমার তো স্নান হয়ে গেছে, এবার বাবা স্নান করে এলেই যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবাইকে শুভ নববর্ষ আরো একবার। যারা যারা এখনো আমার লাস্ট যে ভিডিওটা ছেড়েছি খানিকক্ষণ আগেই সেটা দেখোনি, তারা প্লিজ দেখে এসো। তোমাদের এতদিনকার এত এত কোয়েরি সবকিছুর আনসার কিন্তু আমি সেখানে দিয়ে দিয়েছি। আর এই দেখো অর্পিতার দেওয়া নতুন কাফতানটাও কিন্তু আমি আজকে পরে নিয়েছি। আমি অর্পিতাকে কথা দিয়েছিলাম যে যতই আমি নিজে কিনি না কেন আজকে আমি তোমার পাঠানো এই গিফটটাই পরবো নববর্ষের দিন স্নান করে উঠে। তো সকালবেলা তো দেখেইছো এমসে গেছিলাম, এখন সাড়ে বারোটা বাজে, বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আজকে বছরের প্রথম দিন ঠাকুরকে একটু সুন্দর করে ফুল টুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আহ এবার আবার বেরানো আছে, কারণ আজকে লাঞ্চ বাড়িতে নয়, আজকে লাঞ্চের নিমন্ত্রণ রয়েছে বাবার বাড়িতে, মানে বাবার ফ্ল্যাটে, তো সেখানেই যাবো। তো তার আগে যেমন কথা দিয়েছিলাম অর্পিতাকে, অর্পিতা দেওয়া নাইটিটা পরে নিয়েছি, মানে কাফতানটা। আর অর্পিতা ভীষণ ভীষণ ভালো হয়েছে। আগের দিন তো তোমাকে বলেইছি, আর গিফট যেরকমই হোক গিফট তো অলওয়েজ স্পেশাল হয়, বাট তারপরেও আমি এটা বারবার ভালো বলার কারণ এই জন্যই যে তোমরা অনেকেই আমাকে দেখে ওর কাছে কোয়ারি করেছো বা আগামী দিনে করবে নাইটির ব্যাপারে, তো সেই জন্য তোমাদেরকে বলে দেওয়াটা দরকার আমার। সেটা হচ্ছে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে কাফতানটা দুপাশে লেস দেওয়া, গলার এখানে সুন্দর লেস দেওয়া, আর বাটিক প্রিন্টের উপর রয়েছে, অনেকটা জায়গা রয়েছে দুপাশে, আর নিচে দেখো লেন্থ কতটা, ঠিক আছে। আর এখন তো জানোই আমি নতুন পরতে পারবো না, তো সেই জন্য আমি কিন্তু এটাকে, আমার বাড়িতে এতদিন ননদের মেয়ে ছিল দেখেছো, এখন নেই, চলে গেছে বাড়ি, তো ওকে দিয়ে আমি পরিয়ে তারপরে এটাকে কিন্তু ধুয়ে তারপরে আমি আজকে গায়ে চড়িয়েছি। তো জলে মানে সার্ফে ভালো করে কাঁচাও হয়ে গেছে নাইটিটা, তারপরেও দেখো একটুখানিও শ্রিঙ্ক করেনি, যেরকম সেরকম আছে। সব থেকে বড় কথা রংটা ভীষণ মানে পাকা রং, এতটুকুনি রং বেরোয়নি। মানে আমি একসাথে চারটে নাইটি ধুতে দিয়েছিলাম সোমাদিকে, সোমাদি বললো যে বাকি তিনটে থেকে একটু একটু হলেও রং বেরিয়েছে, বাট এটা থেকে নাকি এক চুলো রং বেরোয়নি। এতটাই মানে এই কোয়ালিটি এতটাই ভালো। ইভেন যদি মানে তোমাদেরকে বলতে যাই তাহলে বাকি তিনটে যেটা আমি কিনেছি সেগুলোর দাম কিন্তু এর থেকে বেশি, কিন্তু ওই যে বললাম দামে কম মানে দুর্দান্ত, তো সেই অবস্থা, এতটুকুনি রং ওঠেনি। তো তোমরা যারা যারা আমার থ্রু মানে আমার ভিডিও দেখে অর্পিতাকে অর্ডার করতে চাও বা অর্পিতা থেকে নিতে চাও, তাদেরকে আমি বলবো চোখ বন্ধ করে ভরসা রাখতে পারো কোয়ালিটির উপর। দামের তুলনায় কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। ধোয়ার পরও এতটুকুনি রং ওঠেনি, এতটুকুনি কাপড় ছোট হয়নি। জেনারেলি কটন কিন্তু একটু শ্রিঙ্ক করে যায়, বাট তারপরেও। আর আরো এতবার করে বলার কারণ আরেকটা আছে, কি বলতো, দেখবে এই যে গ্রিন কালারটা, তারপরে তুতে কালার, ব্লু, ব্ল্যাক, এইগুলো না ভীষণ কিন্তু রং ছাড়ে, যতই পাকা রং হোক না কেন কাচার সময় কিন্তু অন্তত প্রথম দিকে দু একদিন তো একটু হলেও রং ছাড়ে, বাট সেটাই আশ্চর্য যে এটা থেকে কিন্তু এক ফোঁটাও রং বেরোয়নি। এই জন্য আমি আরো বারবার করে বললাম, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তো তোমরা যারা যারা অর্পিতার থেকে নিতে চাও বা অর্পিতার সাথে যোগাযোগ করতে চাও, আমি আরো একবার উপরে স্ক্রিনেও ওর নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার, সেই সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন আর ফার্স্ট কমেন্টেও ওর নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাকে কিরকম লাগছে অবশ্যই জানিও, কিন্তু আমার নিজের নিজেকে খুব ভালো লাগছে, কারণ ওই যে বললাম প্রত্যেকবার বছরের এই প্রথম দিনে নতুন জামা কাপড় তো ছোট থেকেই পরে আসছি, বাট সেটা এতদিন বাবা মা দিয়েছে, জ্যাঠা জেঠি দিয়েছে, বর দিয়েছে, নিজে কিনেছি, কিন্তু কখনো এরকম ভাবে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ার যে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আছে সেখান থেকে কেউ গিফট করেনি, যেটা আজকে আমি পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে রিও কিন্তু পরে নিয়েছে, এই যে রিওর পয়লা বৈশাখের যে তিন চারটে হয়েছে তার মধ্যে থেকে এই সেটটা পরে নিয়েছে, তাই তো? স্নান করে পরে নিয়েছে। এবার রিওর বাবা গেছে স্নান করতে, রিওর বাবা স্নান করে এলে তারপরে আমরা রেডি হয়ে যাবো রিওর দাদু দিন্নার ফ্ল্যাটে। তো চলো টাটা আপাতত।